তো আদত অনুসারে ইসিমকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ওয়াহেদ, তাসনিয়া, জমা। আমরা এই পরিভাষাগুলোর সাথে অবশ্যই পরিচিত। ওয়াহেদ মানে হচ্ছে এক বচন, অর্থাৎ যে ইসিম দ্বারা একক কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায় তাকে ওয়াহেদ বলা হয়। যেমন যদি আমি উদাহরণস্বরূপ লিখি জাইদুন, এই জায়েদ দ্বারা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, এই জন্য এটা ওয়াহেদ হবে। যদি আরেকটা উদাহরণ দেয়, যেমন কলামুন, এই কলামুন শব্দ দ্বারা একটি কলমকে বোঝাচ্ছে, এজন্য এটা ওয়াহেদ হবে। আবার তাসনিয়া মানে হচ্ছে দ্বিবচন, অর্থাৎ যে ইসিম দ্বারা দুইজন ব্যক্তি বা বস্তুকে বোঝায় সেটাকে বলা হয় তাসনিয়া। যেমন এই কলামুনকে যদি আমি নেই, কলামানে, এই যে কলামানে, এখানে দুইটি কলম বোঝাচ্ছে, এজন্য এটা তাসনিয়া হবে। অথবা কলামাইনে, কলামাইনে দুইটি কলম, এই জন্য এটা তাসনিয়া হবে। এখন আপনি যদি শব্দ দেখে তাসনিয়া নির্ণয় করতে চান তাহলে সেটার জন্য সহজ পদ্ধতি হচ্ছে যে শব্দের শেষে আলিফ নুন অথবা ইয়া নুন অতিরিক্ত হবে এবং নুনটা সদা সর্বদা জের বিশিষ্ট হবে। অর্থাৎ কোনো ওয়াহেদের শেষে যদি আলিফ নুন অথবা ইয়া নুন অতিরিক্ত হয় এবং নুনটা জের বিশিষ্ট হয় তাহলে সেটা তাসনিয়া হবে। এজন্য কলা মানে এটা আলিফ নুন অতিরিক্ত হয়েছে এবং শেষে জের আছে, ইয়া নুন অতিরিক্ত হয়েছে এবং নুনটা জের যুক্ত, এই জন্য এটা তাসনিয়া হবে। এই জন্য যদি পরীক্ষার মধ্যে প্রশ্ন থাকে যে নিচের কোন শব্দটি তাসনিয়া নির্ণয় করো, ওখানে আপনি শুধু দেখবেন যে দুইটা আলামত থেকে কোন একটা আলামত পাওয়া যায় কিনা, যে শেষে আলিফ নুন অতিরিক্ত আছে অথবা ইয়া নুন অতিরিক্ত আছে এবং নুনটা জের যুক্ত আছে কিনা। যদি থাকে তাহলে সেটা আপনি তাসনিয়া দাগাই দেবেন অথবা পরীক্ষায় লিখে দেবেন, আপনার হয়ে যাবে। এবার যদি জমাতে চলে আসি, জমা মানে হচ্ছে দুইয়ের অধিক ব্যক্তি বা বস্তুকে বোঝাবে, তাহলে সেটা জমা হবে। এখন জমাকেও বিভিন্ন ক্লাসিফিকেশন করা হয়েছে। যেমন আমি এখানে প্রধানত তিনটি প্রকার আমি লিখছি, যেই তিনটি প্রকারই সাধারণত পরীক্ষায় আসে এবং আশা করি নিবন্ধনে আসলে এখান থেকে আসবে, কারণ এর বাইরে কোনো আলোচনা হয় না। তার মধ্যে একটা হচ্ছে জমা মুজাক্কার সালেম, আরেকটা জমা মুয়ান্নাস সালেম, আরেকটা হচ্ছে জমা মুকাসসার। তো এই তিনটা প্রকারের বাহিরে আরও কিছু প্রকার আছে, জমায়ে কাসরত, জমায়ে কিল্লত, এগুলো পরবর্তীতে আপনারা পড়ে নেবেন, এগুলো পরীক্ষার জন্য তেমন একটা গুরুত্বপূর্ণ নয়। তো জমা মুজাক্কার সালেম, জমা মুয়ান্নাস সালেম, সালেম শব্দের অর্থ হচ্ছে নিরাপদ, অর্থাৎ যেই ওয়াহেদের জমার মধ্যে, অর্থাৎ যেই জমায়ের মধ্যে ওয়াহেদের ভিত্তিটা ঠিক থাকে সেই জমাকে বলা হয় জমায়ে সালেম। যেমন আমি যদি এখানে লিখি ওয়াহেদ মুসলিমুন, মুসলিমুন মানে হচ্ছে একজন মুসলমান, শব্দটি কিন্তু ওয়াহেদ। এখন আপনি যদি শুধু এই মুসলিমুন এটা ঠিক রেখে এর সাথে একটা ওয়াও নুন অ্যাড করে দেন মুসলিমুনা, তাহলে এটা জমা হয়ে যাবে এবং সেটা জমায়ে সালেম হবে। কেন? তার মধ্যে এই যে ওয়াহেদের ভিত্তিটা ঠিক আছে। তারপর যদি আপনি লেখেন মুসলিমিনা, মুসলিমিনা, এটা কিন্তু জমায়ে সালেম হবে, কেননা মুসলিম ওই যে ওয়াহেদের ভিত্তিটা ঠিক আছে তার মধ্যে, শুধু এখানে ইয়ার কারণে পূর্বে কাসরা আসছে। অর্থাৎ যে জমা এর মধ্যে ওয়াহেদের ভিত্তিটা ঠিক আছে সেই জমাকে বলা হয় জমায়ে সালেম। এখন আপনি যদি শব্দ দেখে জমায়ে সালেম চিনতে চান তাহলে সেটা আরও সহজ। সেটা হচ্ছে আপনি শুধু দেখবেন যে কোনো ওয়াহেদের শেষে ওয়াও নুন অথবা ইয়া নুন অতিরিক্ত আছে কিনা। যদি কোনো ওয়াহেদের শেষে ওয়াও নুন অথবা ইয়া নুন অতিরিক্ত থাকে এবং নুনটা জবর যুক্ত হয় তাহলে সেটা জমায়ে সালেম হবে, তাহলে সেটা জমা মুজাক্কার সালেম হবে। আর যদি আলিফ নুন ইয়া নুন অতিরিক্ত হয় এবং নুনটা জের বিশিষ্ট হয় তাহলে সেটা তাসনিয়া হবে। যদি ওয়াও নুন অথবা ইয়া নুন অতিরিক্ত হয় এবং নুনটা জবর বিশিষ্ট হয় তাহলে সেটা জমা মুজাক্কার সালেম হবে। এর বাইরে আলোচনা হয় না। তারপরে যদি দেখেন যে ওয়াহেদের ভিত্তি ঠিক আছে এবং শেষে আলিফ এবং লম্বাতা, আলিফ এবং লম্বাতা অতিরিক্ত হয়েছে তাহলে সেটা জমা মুয়ান্নাস সালেম হবে। এই যে দেখেন মুসলিমাতুন, আলিফ এবং লম্বাতা অতিরিক্ত হয়েছে। তো এখান থেকে আপনি আরও নিতে পারেন মুমিনাতুন, মুহসিনাতুন, বানাতুন, উম্মাহাতুন। দেখুন সবগুলো শেষেই আলিফ এবং লম্বাতা অতিরিক্ত আছে, এই জন্য এটার নাম জমা মুয়ান্নাস সালেম। মুসলিমুনা, মুমিনুনা, মুহসিনুনা, মুহসিনিনা, মুসলিমিনা, মুকরিমুনা, মুকরিমিনা, এই সবগুলো শেষেই ওয়াও নুন এবং ইয়া নুন অতিরিক্ত আছে এবং নুনটা জবর বিশিষ্ট আছে, তাহলে সেটা জমা মুজাক্কার সালেম হয়ে যাবে। এখন এই দুই প্রকার জমার বাহিরে, জমা মুজাক্কার সালেম, জমা মুয়ান্নাস সালেম, এই দুই প্রকার জমার বাহিরে যত জমা আছে সবগুলো জমার নাম জমা মুকাসসার। সবগুলোর নাম জমা মুকাসসার। মুকাসসার মানে হচ্ছে যেই জমা এর মধ্যে ওয়াহেদের ভিত্তিটা ঠিক থাকে না। যেমন আমি উদাহরণস্বরূপ লিখেছি আকলামুন, আকলামুনের ওয়াহেদ কি? এই যে পূর্বে লিখেছি কলামুন, কলামুন মানে একটি কলম, আকলামুন মানে বহু কলম। দেখেন কোথায় কলামুন আর কোথায় আকলামুন, তার মধ্যে কোনো মিল নাই, শব্দগত কোনো মিল নাই, এই জন্য তার নাম জমা মুকাসসার হয়েছে। অর্থাৎ যেই জমা এর মধ্যে ওয়াহেদের ভিত্তিটা ভেঙে যায় তার নাম জমা মুকাসসার। এবার রিজালুন, রিজালুনের জমা কি? রজুলুন, রজুলুন রিজালুন কোনো মিল নেই, এই জন্য এটা জমা মুকাসসার হবে। তো এখন যদি আপনাকে পরীক্ষায় দেয় এই যে নিজের শব্দগুলো থেকে জমার প্রকার নির্ণয় করো, কোনটা কোন প্রকারের জমায়, তখন আপনি ইজিলি একদম সহজভাবে করে ফেলতে পারবেন। যেগুলো শেষে ওয়ানুন ইয়ানুন অতিরিক্ত আছে, নুনটা জবরযুক্ত আছে, সেটা জমা মুজাক্কার সালেম। আর যেটা শেষে আলিফ এবং লম্বা অতিরিক্ত আছে সেটা জমা মুয়ান্নাস সালেম। এর বাহিরে আর যা আছে সব জমা মুকাসসার। পরীক্ষার মধ্যে এগুলোই আসে, এর বাহিরে আসে না, কারণ।